আচ্ছা, এখন আমি ভিডিও করব, এখন ভাইজরটা নামানো আছে, এখন দেখি সাউন্ড কীরকম আসে। বেসিক্যালি ভাইজরটা নামানো থাকা অবস্থায় তো সাউন্ড ভালো আসার কথা, কারণ বাতাসের সাউন্ডটা হেলমেটের গ্লাসটা ভেদ করে ভিতরে যেতে পারে না। তো দেখা যাক কীরকম সাউন্ড কোয়ালিটি আসে। দেখেন নদী বর্ষাকালে আমাদের একদম এই উপর পর্যন্ত চলে আসে পানি, তখন বাইরে থেকে আশপাশ থেকে অনেক লোক আসে এই সুন্দর ভিউটা দেখার জন্য। মাছও আছে আমাদের এখানে, মাছও ধরে। তবে রাস্তাটা ছোট হয়ে গেছে, আর একটু বড় করলে হয়তো বা দুইটা গাড়ি সুন্দরভাবে পাশাপাশি পাশাপাশি যেতে পারতো। তো আমাদের এখানে আগে একটা ঈদগাহ মাঠ ছিল, সেই ঈদগাহ মাঠ এখন আর নাই। এই দেখেন সামনে দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে আমাদের স্কুল মাঠ, খেলার মাঠ। এখানে অনেক বড় বড় খেলা হয়েছে। আমরা যখন বাড়িতে আসি তখন রাত্রেবেলা সন্ধ্যার দিকে মাঠের মধ্যে শুয়ে থাকি। দেখেন কি সুন্দর মাঠ, অনেক সুন্দর, অনেক সুন্দর মাঠ, মানুষের অনেক সুবিধা হয়েছে। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন, এই রাস্তাটা সম্পূর্ণ কাঁচা ছিল, এখন এটা পাকা হয়ে গেছে, যার কারণে সব ধরনের, আগে আমাদের এখানে কোনো প্রাইভেট কার ঢুকতে পারতো না, অনেক কষ্ট হতো একসাথে কয়েকটা গাড়ি যাওয়া। তো এখন মোটামুটি সব গাড়ি আসতে পারে, যেতে পারে। চলে আসছি আবার বাড়িতে। ওই দেখেন আম্মা, আম্মা ঘুরে ঘুরে ই দেখতেছে।